আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনার রাশির পরিমাণও হয়ে থাকে তাহলেও চিন্তার কোনো কারণ নেই। প্রিয় দর্শক, এই চারটি জিকির সবসময় পাঠ করুন, বিশেষ করে প্রত্যেক ফরজ সালাতের পরেই পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার গুনাহগুলোকে আল্লাহ তাআলা এমনভাবে ক্ষমা করে দেবেন যেমনিভাবে একটি গাছে ধরে ঝাঁকি দিলে সেই গাছের যত পাতা রয়েছে সকল পাতাগুলো পড়ে যায়, ঠিক সেইভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলোকে আপনার শরীর থেকে ঝরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আজকের ভিডিওতে আমি এই চারটি জিকিরের আমল নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদেরকে বেশি বেশি ধন সম্পদ দান করুন। যারা বেশি বেশি ধন সম্পদ পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওতে একটি লাইক দিন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। যে চারটি জিকির সম্পর্কে বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সাহাবী বলেন, সর্বপ্রথম নম্বর জিকির হলো সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম? আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ উচ্চারণ করে, আমি আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁক রয়েছে সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনার আমলনামায় নেক আমল দ্বারা ভরে উঠুক, তাহলে ইনশাআল্লাহ আজ থেকেই আপনি এই জিকিরটি বেশি বেশি পাঠ করুন। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলতটি হচ্ছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন। সেই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় ও দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা এই পৃথিবীতে বান্দা বান্দিদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য, তার বান্দারা যেন তার ইবাদত করে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক পছন্দ করেন। আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদের জানিয়ে দিন যে বান্দা আমার দোয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকেও ছিনিয়ে নেই।
আর যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দর্শক, সহজভাবে বললে আপনি যখন খাবার খাবেন, খাবার শুরুর সময় বলবেন বিসমিল্লাহ এবং খাবার শেষে বলবেন আলহামদুলিল্লাহ। যে কোনো রিজিক গ্রহণ করার পরেও বলবেন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে মানুষ ছাড়া যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবই আমাদের উপকারের জন্য। সেজন্য আমরা অন্তত একবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহর প্রশংসা বেশি বেশি করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম রিজিক ও কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, তৃতীয় নম্বর জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে, সেই আওয়াজটি আল্লাহ তাআলার আরশের আজিমের নিকট পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের আরশের আজিমের পাশে একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে। তখন রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজটি দিয়েছে, তাই আমি কাঁপছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের কয়েকটি গুরুত্বপূর্ণ ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, মনোযোগ দিয়ে শুনুন। হজরত জাবির ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরের একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ। হজরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যেন তার ওপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ। সুবহানাল্লাহ। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। মুসনাদে আহমদ। যে ব্যক্তি সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করব ইনশাআল্লাহ। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বশেষ জিকির হলো আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহই সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব আর কারও নেই। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করেন ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিস এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ডাল ধরে ঝাঁকি দিলেন, কোনো পাতা পড়ল না। তিনি আবার ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার বলা বান্দার গুনাহগুলো ঝরিয়ে দেন, যেমন শীতকালে গাছ তার পাতা ঝরায়। মুসনাদে আহমদ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকের পক্ষে নফল ইবাদত করা হয়তো সম্ভব হয় না, কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ। এই জিকিরের আমল করলে কাজে কোনো ব্যাঘাত ঘটে না, বেশি সময়ও লাগে না। এক্ষেত্রে উপরোক্ত বাক্যচারটি আমরা সবসময় পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে এই আমলটি করতে পারে। আল্লাহ হাফেজ।